আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো
মেরা বেটা মেরা শের।
আরে
ক্রিম মাখা নাই, আমি ক্রিম মাখাই দিই।
যা যেটা বলতেছিলাম, আমরা আজকে যাচ্ছি হলো বউ ভাত খাইতে, আপনাদের সাথে মেয়ে আনতে যাচ্ছি ওই ছেলের বাড়িতে।
মেয়ে আনতে।
তো টানা 3-4 দিন তো মনে করেন বিয়ে শাদী খাইলাম,
ভূত নিয়ে আইতাছে।
এখন আছে ভূত নিয়ে আইতাছে, আমার রাক্ষসী সাজাই দিলা কে? আমি কইলাম যে তোমাকে ভালো, তুমি তোমার সাজার দরকার নাই।
ও মাশাআল্লাহ, কি সুন্দর।
না, সে আইলাইনার দিবে, সে মাস্কারা দিবে, সে দিব এ দিব, ভাবির মতো সাজা। আমি কই তো ভালো দেখা যায় না, তাও সাজানোর পরে আয়নাটা দেখে আমার তো পুরো রাক্ষস নিয়ে বানাই দিলাম।
তো অনেকে একটা প্রশ্ন করছেন, যেটা সেটা হলো যে ওনাদেরকে তো আসলে কখনো দেখি নাই, কে হয়, অনেকে জানতে চাইছেন।
আপনারা অনেকেই দেখেন নাই কিন্তু।
হ্যাঁ, অনেকে জানতে চাইছে যে কার অনুষ্ঠান খাইতেছি। তো এটা হলো আমার বাল্য বন্ধুর মেয়ের বিয়ে, আমাদেরও মেয়ে। তা আমরা তো দীর্ঘদিন ঢাকাতে ছিলাম, আসছি, ওদেরও আসা যাওয়া হয়, আসা যাওয়া হয় না তা না, একটু কম হয়। তো জানলেন কার বিয়ে খাচ্ছি।
বাপি সাহেবের বন্ধুর বিয়ে বাল্যকালের, আর আমার হলো বান্ধবীর মাইয়ার বিয়া, সমান সমান।
মেয়ে তোমারও তো সমান সমান।
যাই হোক, তবে আমি ওকে আর লামিয়াকে অনেক পছন্দ করি।
বাদাম পাবে।
আর তাছাড়া আমার বয়স, আমি অনেক আগেই বলছি যে আমার ছেলে মেয়ে বয়সের ছেলে মেয়েদের আমার ভালো লাগে, তাদের সাথে মিশতে ভালো লাগে, তাদের সাথে এনজয় করতে ভালো লাগে। এটা আমার একটা মনে করেন অভ্যাস।
চলো তোমাকে জুতা পরে দিই। ওকে, আমরা রেডি হয়েছি।
তো যাই হোক, আমরা আমি কিভাবে রেডি হয়েছি এটা দেখেন। এই প্রথম দেখলাম আমি কিন্তু এমনি নিই নি, আমি নিব এমনি, এই এভাবে নিব। আমার এই জামাটার হাতাটা এত টাইট, আমি অনেক আনইজি ফিল করতেছি, তারপরে পরলাম হাতাটা, কিন্তু অন্য কোথাও না, এই আর
আব্বু হাতে ব্যথা পাবে আব্বু, বাবা
ওই হাত ধরে টানতে থাক।
এইভাবে হিজাব করছি, কেমন দেখা যাইতেছে আল্লাহ জানে।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আর টান এবার দেখ ভালো দেখা যাইতেছে, পিছন দিয়ে দেখা যাবো। হ্যাঁ, তো এই চলেন যাই, আর ভাবিরা আসতেছে, ভাবিরা আসলেই যাব। বসে আছি একটু রেস্ট, মাথাও ব্যথা করতেছে, 2 দিন ধরে টানা মনে করেন ঠান্ডার মধ্যে গেছি আইছি। রাত্রে ওই জায়গায় থাকতে গেছি, আমি থাকি নাই, যেমন বাসার কাছাকাছি তো 5 মিনিট লাগে, তো ওই জায়গায় কষ্ট করে থাকতে যাবো কেন, এই জন্য থাকা হয় নাই। কিন্তু সকাল সকাল উঠে গেছি না, তারপর থেকে ঠান্ডা লাগছে, মাথা ব্যথা, তারপর তো সকাল সকাল রেডি হইলাম, অন্য এক জায়গায় যাবো, কিন্তু ওই ভাবিরা আসতে দেরি করে ফেলবো আমি জানি। ওকে,
আমি এই চশমাটা নিলাম।
না নাট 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 ঠিক করতে হবে না, যেটা পড়ো আগে।
চশমা নেওয়ার বয়স হয়নি।
ঠিক করতে আমি সব সবুজ দেখতে পাচ্ছি।
Wow, very smart boy.
Flip হয়ে যাবে।
এটা আমি ঠিক করে দিতেছি, তুমি করো। ছোট্ট একটা নাট এরিয়া আছে।
না দরকার নাই।
আচ্ছা আমি একটা জিনিস করে হাসে না।
উনি ক্যামেরা অফ করতো। তবে অ্যাকশন দিচ্ছে। আবার ছবি তোলার পোজ দাও, ছবি তোলার পোজ দাও, কয়েকটা পোজ দাও তো, কি কি পোজ পারো? আরে দেখেন কি করতেছে,
আল্লাহ রে আল্লাহ।
নাচ হয়ে যাইতেছে।
থাক মা থাক, পড়ে টরে যাইতে।
কেমন কথা দেখেন।
এই নাও, এটা ভাঙ।
কথা বলবো।
পুষ্পা পুষ্পা, এটা বলে পুষ্পা। চশমা খুললা কেন?
সিগন্যাল দিয়ে কথা কইবা সবসময়। আগে সিগন্যাল তারপর কথা।
আল্লাহ রে।
সিগন্যাল দিয়ে কথা বল, আগে খাবার দিন কানে গেছে তারপর কথা বল।
অপমান করলা পুষ্পাকে।
তোমার গুলি করে বাড়ি ফেলাবো।
পুষ্পাকে অপমান করছে না মা? আল্লাহ।
চলো আমরা বাইর হইতেছি এখন। একটা ছবি তুলবো?
আব্বু আমি বেড়ে দিচ্ছি, ব্যাক করে দাও। হ্যাঁ
ওই দেখি তোমাদের দেখতে পাচ্ছ না কে? হ্যাঁ ঝাড়ু দিচ্ছে।
প্রতিবারই হইলো মা হইলো ঝাড়ু দেয়, আমরা নামি না আসেন এইরকম নামবেন।
এগুলো নিয়ে তোমার ব্যাগ দিবা না, তুমি নাও না।
আমরা বের হয়ে থাকবো। আমরা একটা ছবি তো তিনজনের এনে
ছবি তোলা কি জানিস তো?
ও সব জানে। তো এখন বের হচ্ছি, আজকে তো বউ ভাত খেতে যাবো। ম্যাচিং জুতাটাও সুন্দর হয়েছে আমার পোলার। গাড়ি তুলবে আজকে।
এই যে কোট প্যান্ট
এইগুলি করে মানাইছে মেয়েকো না আমার
ওরা বলে বেরই হয়নি।
কো সাফওয়ান কো
ঘুমের ঘরে
থাকবে না।
রাত্রে সেই
তাবিয়া তো রাত্রেবেলা
আবার এখন আবার করছে, তবে আবার কই বল।
না।
এখন কি হচ্ছে?
তুমি বলে আসতে চাও নাই আমাদের বাড়িতে কেন?
হ্যাঁ
কয়বার যায়?
না,
এই ছেলে আর তুমি তো প্রায় আসো।
হ্যাঁ গাড়ি দেবো? আচ্ছা আচ্ছা যাও।
তাহলে তো হয়ে যাচ্ছে।
তাবিয়া নিয়ে যাও, তাবিয়া কিন্তু যাবে না।
আরে ভাই, ভাই আর আমি যাবো তো।
তাবিয়া নিতেই হবে, তাবিয়া না।
হ্যাঁ তাই তো। না সামনে
যাও মার সাথে।
তিনজন
আচ্ছা আপনি আন্টি আগে বসেন তো। না তুমি যাও, আরে ও তো আসতেছে।
এটা হচ্ছে না
ওঠো, এটা ওঠো।
পাকে।
আসো তুমি আমার কাছে। ইয়েস, আজকে একটু সাফওয়ান আমার কাছে থাকবে। হ্যাঁ, কি কি হয়েছিল, কি হারাই গেছে? সামনে এটা বাড়ি, এটা বুঝছো, এই বাড়ির কথাই বলছি। এমনকি লোকজন কো
রেডি হয়নি এখন পর্যন্ত।
রেডি হয়নি? আর না, আমি একটু নেমে দেখে আয় ভাবি, আয় দেখে গিয়ে তামাশা। ও জান্নাত এই জিনিসটা করছো, খুব সুন্দর হয়েছে। জান্নাতেই ভালো। হ্যাঁ ভালো লাগছে। ছবি নিবে না? ছবি নিবে না তোমার? মেসেঞ্জারে অ্যাড করে নিও, আমি দিয়ে দিব না।
তুই তো সেই হাসি।
তো এখন যাওয়া হচ্ছে এখান থেকে,
নিচ্ছি নিচ্ছি।
সবাই যাচ্ছে।
দুলাভাই মেধারা বুক ফোন দিয়েছেন?
তাই
কে ও গাড়ির পিছনে দুটি লোক যাওয়া যায় তো না?
আগে চলে গেছে নাকি?
না।
আসেনি।
এই সাইডে জায়গা বেশি। নাও এই সাইডে। হ্যাঁ গাড়ির মধ্যে ব্যাগটা নাও জান্নাত। কি আল্লাহ গো আল্লাহ, আমাদের অবস্থা।
তোমার এটা খোলা আছে? হ্যাঁ, এটা খোলা আছে।
মানুষজন কি গেছে?
হ্যাঁ
হ্যাঁ যাক, যাইতেছে মানুষজন।
পরিবেশটা আমার
দেখছেন পুরা ইয়ে কি কয় এটা রে?
জঙ্গল, অ্যামাজন জঙ্গল।
না না না, ফরেস্টে আসছে আমরা, অ্যামাজন জঙ্গলে আসছে।
হ্যাঁ অ্যামাজন জঙ্গলে আসছি।
অ্যামাজন জঙ্গলের মামাতো ভাই এরা।
আমার মাঝে মাঝে মনে হয় যে আসলে অ্যামাজন জঙ্গলেটা কি, ওইখানে কি মানুষ বাস করতে পারবো কিনা, যাওয়া দিব কিনা, তাহলে যাওয়ার মতো একটা জায়গা হয়েছে। আব্বু কষ্ট করে লাগবে না, আব্বু ওইখানে যাই।
এই যে তাবিয়া চলে আসছে।
বিখ্যাত স্যার
আম্মু আম্মু কই, আম্মু কই, আম্মু কই?
আসছে পেছনে।
ওই তো আসছে ওরা।
ভাবি হাজির, ভাবি
ও মা, যেখানে যায় সেখানে বাসি গান্দা
ভাবি। হ্যাঁ, রজনীগন্ধা
না, বাসি গান্দা গান্দা।
বাসিকান্দা
পার্টি স্প্রে কই তোমার?
এগুলা কি বাসায় দেয় লামিয়া?
বাসায়।
বসবো তো, খাইতে খাইতে বসি।
আব্বুরা আসুক, আব্বুরা আসুক, তোমরা খাও। তুমি এই তান চলো, খিদা লাগলে এখানে আঙ্কেলের কাছে বসে পড়ো।
বাঁচাও,
কো কা আন্টি কই? জান্নাত।
আমি তো মাঝে মাঝে খালি ছিলাম না এত বড়। আরে ভাই, এখন তো বাসি গন্ধ।
পরিচয় হচ্ছে আর কি। রজনীগন্ধা
ও তাবিয়া
আমার কাছে দে, আমার কাছে দে।
তাবিয়া।
কবর তাবিয়া, চামচ। তাবিয়া এসেই দেখে কি
আপা যাবানি? জি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো আম্মু? এ কি প্রথম দিনেই? এটা কি সারপ্রাইজ দিছে জামাইকে?
Bye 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 bye.
ভাই ও আসিবেন, আমি ভাবছি তোর সারপ্রাইজ দিছিস নি।
আসিবে। আচ্ছা, মেয়েটা আসলে ঘুমাইছে জানো।
আসিফ কই? আর ওয়াইফ কই, আসেনি?
আসছে আসছে আসছে।
যাক, আমরা অবশ্য দেখছি এই সাজানো বাসর ঘরটা, দেখলাম কেমনে সাজাইতেছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, ও ভাবি ডাকে যাও, বাইরে ছাড়বো না আজকে। আতর্থন কইছে আজকে যদি ছাড়োস পরিবেশ না ই করে ফেলতেছিস, তাড়াতাড়ি জামাই আটকে রাখবি। গেছে কই?
চলো বাইরে যাই।
রেডি।
ভিডিওর ভিতর থেকে ছবি তুললাম।
লাইট লাইট জ্বলতেছে না যে?
হাতটা সরাও, হাত লাইট জ্বলা লাগবে না, এটা কোন কথা হলো? লাইট জ্বলবে। হুম।
হয়েছে? ইয়েস। শাশুড়ি দেখলে হিংসা করবো না তোমার। তোরা সবসময় একলা একলা ছবি তুলো। কালকে ছবি দিছি না, বুঝছিস? তোরা তোরা ছবি তুলছিস, আমার নাচটাই শাশুড়ি কইতেছে তুমি খালি আর লাগে গল্প আর লাগে গল্প করো, আমি কি করবো?
তোমার পাটোয়ারি,
তাবিয়া বুড়ি চলে আসছে।
তাবিয়া বুড়ি না পাটোয়ারি।
তাবিয়া খাইছো আম্মু? হ্যাঁ চল আমরা খাই গা, খাইছিস? হ্যাঁ ভালো লাগছে? কেমন লাগছে দিনটা? নাকে ব্যথা আছে? হ্যাঁ একটু নাক আর ইতিহাস কষ্ট করছে, গেস্ট আসছে, যাই পরে আবার আসবো না। হ্যাঁ
এটা মামাতো ভাই আমার।
থালমাজি মাথা ভাবি বলতে থাল না, এটা কেমনে যেন বলে থালমাজি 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 থালমাজি
থালমাজি থালমাজি
করো, থালমাজি থালমাজি ঘর বানাও।
কি যেন একটা বলতো।
তারপর কোথায় এটার মধ্যে কি, এটার মধ্যে কি, কোন জায়গায় ফেলামো?
চিনি চিনি আসবে দাঁড়ান।
বাসি গান কয় কি রজনীকান্ত কয়, আমি কি বাসি গান দরকার রজনীকান্ত।
এই জায়গা আছে নাকি? এ রনি, এই এনে বসা যাবে না, আম্বার হইছে,
এটা ভালো ছিল, এটা সুন্দর ছিল।
জায়গা আছে। যান যান, এই যান।
লোকজন এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, বুঝলাম না। 200 মানুষ আছে না,
আম্মা আম্মা চেয়ার দেবো, চেয়ার দিব।
পাক্কা 200 মানুষ আছে।
আমরা ভালো মেয়ের বাপের সাথে বসে,
মেয়ের বাপের সাথে কি রোজ দিব বড় বড়
কোন ব্যাপারে?
আজ তো খাইতে দিতে পারে।
সব খাচ্ছে, শুধু আমরা বসে আছি দেখেন। আর আমরা আসছি কিন্তু সবার আগে এই টেবিলে বসে রয়েছে এসে। স্পেশাল স্পেশাল। ওই যে বেবিটাকে কালো বাদ দেন,
এখানে দেন, এখানে দেন।
ওই যে সাদা কইতাছে যে সাদা আর কালো।
তাবিয়া জায়গা শেষ।
তুমি খাওনি আব্বু, খাওনি বসো।
ভাবি আপনি আন্ডা কই?
আমি আন্ডা পারি না,
পারেন না, আপনার প্লেটে তো আন্ডা নাই।
প্রথমে দিয়ে দিয়েছে আগে।
দেখি তাবিয়া, এটা কিন্তু ব্লগে যাবে, হ্যাঁ সবাই একটু কি করো।
না না, অনেক আগে থেকে আমি হলো লামিয়ার একটা ছবি।
হ্যাঁ আরেকবার।
মানব সেবা, মানব সেবা।
মানব সেবা।
আমি খাওয়া হয়েছে, আর দই দেবো একটু লাগবি?
আমি তো দই খাই না, তাও জোর করে দিয়ে দিছি দেখে প্লেটে খেলাম। মিষ্টি তোমার দিয়ে দিলাম, বুঝো না আমি ভাত ঝাল মিষ্টি আমি একসাথে খেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বৌমা দেখ কি সেবা ডাকে।
হ্যাঁ বৌমা অনেক ভালো।
ভালো দেখে তো মাইনা নিছে না তো বাইরে বাইরে।
<laughs>